আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যাচ্ছে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রুনেই এক ডলার আশি টাকা ছেষট্টি পয়সা, জর্ডানের এক দিনার একশত পঞ্চান্ন টাকা তিরাশি পয়সা, লিবিয়ান এক দিনার বাইশ টাকা তিপ্পান্ন পয়সা, লেবাননের এক পাউন্ড শূন্য তেরো পয়সা, ইরাকের এক দিনার শূন্য চুরাশি পয়সা, ফ্রান্সের এক ইউরো একশত চব্বিশ টাকা পঁচাশি পয়সা, মালদ্বীপের এক রুফিয়া সাত টাকা চোদ্দ পয়সা, ইউরোপীয় এক ইউরো একশত চব্বিশ টাকা পঁচাশি পয়সা। ইউরোপ থেকে বিকাশ অথবা নগদে পাবেন একশত চব্বিশ টাকা বিরানব্বই পয়সা করে, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত চব্বিশ টাকা এক পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত সতেরো টাকা শূন্য নয় পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত পঁয়তাল্লিশ টাকা আশি পয়সা অ্যান এক্সপ্রেস এক্সচেঞ্জে। সিঙ্গাপুরের এক ডলার পঁচাশি টাকা চল্লিশ পয়সা প্রাইম এক্সচেঞ্জ হাউজে। সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন আশি টাকা সাতাশ পয়সা করে। ইতালির এক ইউরো একশত চব্বিশ টাকা পঁচাশি পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার পঁচাত্তর টাকা ষাট পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার আটষট্টি টাকা বাইশ পয়সা, কানাডিয়ান এক ডলার চুরাশি টাকা এক পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা জিসিসি এক্সচেঞ্জে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন আমিরাত প্রবাসীরা উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে পাবেন একত্রিশ টাকা সত্তর পয়সা। আল আনসারিতে পাবেন উনত্রিশ টাকা আটষট্টি পয়সা। জয়লুক্কাস এক্সচেঞ্জে পাবেন উনত্রিশ টাকা আশি পয়সা। ওমানি এক রিয়াল তিনশত দুই টাকা মডার্ন এক্সচেঞ্জ হাউজে। ওমান প্রবাসীরা গালফ এক্সচেঞ্জে পাবেন তিনশত এক টাকা পঞ্চাশ পয়সা করে। বাহরাইনি এক দিনার তিনশত নয় টাকা পঞ্চাশ পয়সা জেন এক্সচেঞ্জে। বিএফসি মানি ট্রান্সফারে বাহরাইন প্রবাসীরা পাবেন তিনশত নয় টাকা সাতান্ন পয়সা করে। কাতারি এক রিয়াল বত্রিশ টাকা বারো পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে। ইস্টার্ন এক্সচেঞ্জে পাবেন কাতার প্রবাসীরা বত্রিশ টাকা ছয় পয়সা করে। কুয়েতি এক দিনার তিনশত ছিয়াত্তর টাকা চৌষট্টি পয়সা আলমুল্লা এক্সচেঞ্জে। কুয়েত প্রবাসীরা ওয়াল স্ট্রিটে পাবেন তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা করে। বিএফসি মানি ট্রান্সফারে পাবেন তিনশত আশি টাকা এক পয়সা করে। মৌরিতানিয়ান এক রুপি দুই টাকা আটত্রিশ পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান্ড পাঁচ টাকা পঁচাশি পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য তিরাশি পয়সা। ইন্ডিয়ান এক রুপি এক টাকা বত্রিশ পয়সা।
মালয়েশিয়ান এক রিঙ্গিত চব্বিশ টাকা তিরিশ পয়সা মার্চেন্ট ট্রেডে। মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ করলে অথবা বিকাশে পাঠালে বাইশ টাকা আশি পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন চব্বিশ টাকা তিরিশ পয়সা করে, ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন বাইশ টাকা তিরাশি পয়সা করে, অগ্রণী রেমিটেন্স হাউজে পাবেন পঁচিশ টাকা দুই পয়সা করে, লুলু মানিতে পাবেন তেইশ টাকা সতেরো পয়সা করে। সৌদির এক রিয়াল উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা পাওয়া যাচ্ছে বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে। বিনওয়ালায় পাবেন তিরিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। ফাউরি এক্সচেঞ্জ রেট তিরিশ টাকা চুয়াত্তর পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন আঠাশ টাকা নব্বই পয়সা করে। মোবাইল পেতে পাবেন তিরিশ টাকা পঁচানব্বই পয়সা করে। মার্কিন এক ডলার একশত ষোলো টাকা চোদ্দ পয়সা মানিগ্রামে।